আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে গরুর হাড্ডি দিয়ে মূলা রান্না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা পাতিলে আমরা পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা এখানে পানি অ্যাড করব। 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমরা গরম মশলা দিয়ে দিব। দিয়ে এখানে গরুর হাড্ডিগুলোকে দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা এটাকে ভালোভাবে কষিয়ে নেব প্রায় 10-15 মিনিটের মতন। 10 মিনিট পর এগুলো কষানো হয়ে গেলে এখানে আমরা সামান্য পরিমাণ পানি অ্যাড করব হাড্ডিগুলো আরেকটু কষানোর জন্য, যাতে নিচে লেগে না যায়। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর আমরা এখানে কেটে রাখা মূলার আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিট পর্যন্ত রান্না করব মূলাটা সিদ্ধ হওয়ার জন্য, আলুটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এটা সিদ্ধ হয়ে আসলে এখানে আমরা এই পর্যায়ে ঝোলটা অ্যাড করব। পরিমাণ মতো ঝোল দিয়ে দিব এখানে আমরা, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিবেন। বলক চলে আসলে আমরা এখানে এই পর্যায়ে কেটে রাখা ধনিয়া পাতাগুলোকে দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে খুব ভালো একটা স্মেল আসে। যারা খুব একটা বেশি মূলা খেতে পছন্দ করে না তারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, তাহলে আপনাদের খুবই ভালো লাগবে খেতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।